দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে বড়-কুমিরা গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি সীতাকুণ্ডের বড়-কুমিরা গরুর বাজারে। আজকে হচ্ছে শনিবার, 27 এপ্রিলের হাটটা আমরা করছি। 27 এপ্রিলের হাটটা আমরা কিন্তু করছি। আজকে চেষ্টা করবো এখান থেকে দুই চারটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে, কেমন কি দাম এবং হাসিল কেমন এটা একটু জানানোর চেষ্টা করবো। সামনে কিন্তু বড় ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, এগুলো বিক্রি হলো নাকি? আচ্ছা, বিক্রি করবেন। কেমন দাম ভাই এগুলোর?
এটা 35,000,
35,000 চাওয়া দাম, না আলোচনার জায়গা আছে। আর এটা কত দাম?
26,000।
এটা 26,000। এটা কি আলোচনা করতে পারবে নাকি? আলোচনার জায়গা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, দাম দেখাচ্ছিলাম দুইটা বাছুর। যারা বাছুর নিতে চান বাজারে চলে আসতে পারবেন। বাজারটা কিন্তু খুব আমাদের শহর থেকে খুব কাছে, বেশি দূরেও কিন্তু না। বাজারটা হচ্ছে আমাদের সীতাকুণ্ডের বড়-কুমিরা গরুর বাজারটাতে আছি আজকে আমরা। আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে বলেছিলেন যে এই বাজারের অবস্থা, সার্বিক পরিস্থিতি এবং দরদাম কেমন এবং ঈদ পরিস্থিতি কীরকম, ওইটা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে বাজারটা থেকে। আমরা কিন্তু আজকে হাসিলঘরের সামনে রয়েছি। বেশ জমজমাট একটা বাজার কিন্তু শুরু হলো। আমরা হাটটার শুরুর দিকেই কিন্তু বাজারে ঢুকেছি। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে এই বাজারের একটা আপডেট দিয়েছি। তো চেষ্টা করবো একটু বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য। বাজার কর্তৃপক্ষের কাছে জানবো যে ঈদ পরিস্থিতি কেমন এবং ঈদের প্রিপারেশনটা কি, এটা একটু জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কমিটির যারা আছেন তারা কিন্তু আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা? বাজার তো খুব জমজমাট হচ্ছে আজকে, এবং বাজারটা তো শনিবার এবং মঙ্গলবারে হয়,
না না, প্রতি শনিবারে গরু বাজার।
প্রতি শনিবারে গরু আসে। আচ্ছা, তো বাজারের হাসিল কেমন নিচ্ছেন ভাই আপনারা?
আমরা হাসিল আপনার রিজনেবল প্রাইসের মধ্যে নিচ্ছি, যেটা আমাদের কাস্টমার যারা আছেন এবং বাইরে থেকে ব্যাপারী ভাইরা যারা আসতেছেন তাদেরকে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি এবং হাসিলের ব্যাপারে আমাদের এখানে সর্বোত্তম চেষ্টা করি যে আমরা ওই ছাড়টা দেওয়ার জন্য।
জি জি আচ্ছা, এমনিতে সরকার নির্ধারিত হাসিল তো 5%
সরকার হ্যাঁ 5%, 5%-এর যে নির্ধারিত হাসিল আমরা এখানে লিখতেছি ওটার মধ্যে আমরা ওই পরিমাণ ছাড় দিচ্ছি। তো মোটামুটি এখানে গ্রাহক যারা তারা যথেষ্ট সন্তুষ্ট।
ছাড়, মানে একটু সন্তুষ্ট আছে, একটু ছাড় আছে, ছাড় নিতে পারবেন।
হ্যাঁ, ছাড় যথেষ্ট পরিমাণ ছাড় আছে।
আচ্ছা, এবার কোরবানির প্রিপারেশন কেমন ভাইয়া? কোরবানি?
কোরবানির প্রিপারেশন খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে আমাদের।
আচ্ছা
আর আমাদের হাটের যেই পরিচর্যার কাজ এগুলা এখন ক্রমান্বয়ে চলতেছে। তো এর পাশাপাশি যথেষ্ট পর্যাপ্ত ব্যবস্থা আছে আমাদের কর্তৃপক্ষের, এগুলা আমরা এখন পর্যবেক্ষণ করতেছি।
আচ্ছা
সামনে যেহেতু আর বেশি দিন নেই,
হ্যাঁ, প্রায় আর 2 মাসের কাছাকাছি।
অলমোস্ট হ্যাঁ অলমোস্ট শেষ পর্যায়ে।
আচ্ছা, কোরবানির রেগুলার এখন তো সাপ্তাহিকভাবে বসতেছে, রেগুলার হাটটা কবে থেকে বসবে? অর্থাৎ হচ্ছে
রেগুলার এটা আপনার চাঁদের উপর ডিপেন্ড করবে।
চাঁদের উপর ডিপেন্ড করবে। আচ্ছা, মানে 10 দিন আগে থেকে কি রেগুলার বসবে না এটা সাপ্তাহিকভাবে চলবে পাবে?
সাপ্তাহিক বলতে এটা বারটা যেদিন পরে আর কি, টাইমটা যেভাবে পরে ওইভাবে শিডিউল হবে আর কি।
আচ্ছা, ওইবারে মানে ওইভাবে রেগুলার নিয়মে চলতেছে যে।
আমাদের পাবলিশড হবে, পাবলিশ করবো আমরা।
আচ্ছা আচ্ছা, পাবলিশ করবেন আপনারা। তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর সময় দেওয়ার জন্য আমাদেরকে। দর্শক আমরা বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম, তো ওনাদের সাথে কথা বলে যেটা বুঝলাম আপনারা কিন্তু এখানে ভালো একটা স্যাক্রিফাইস ওনারা দিচ্ছেন। তো আমার এই পাশে কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে, একদম সুন্দর, আপনারা খামারে নিয়ে পালার মতো কিন্তু বেশ কিছু গরু রয়েছে। যদি সার্বিক হাটটা আপনাদেরকে একটু দেখাই আমি, একদম খুব সুন্দর বেশ ভালো গবাদি পশু কিন্তু রয়েছে। বাজারটা খুব সুন্দর, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড গরম, গরমের কারণে কিন্তু আসলে বাজারের সার্বিক পরিস্থিতিটা একটু অন্যরকম। যদি একটু কথা বলি এদিকটা থেকে, মুরব্বীরা রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? গরু কতগুলো নিয়ে আসছেন আজকে? আচ্ছা, আপনি আনেন নাই, তো এগুলো কাদের গরু ভাইয়া? আচ্ছা, ওনাদের গরু। একটু কথা বলবো দর্শক, বেশ কিছু পালার উপযোগী কিন্তু গরু বাজারটাতে রয়েছে। আমি যদি দেখাই, আপনারা যারা নিয়ে পালতে চান। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, গরু ওনাদের সাথে কথা বলবো আমি একটু। দরদাম হচ্ছে, খুব বেশ ভালো কিছু গরু রয়েছে। এই গরুটা কিন্তু সুন্দর একটা গরু।
দিবি হ্যাঁ দিবে হ্যাঁ
একটু ভাইয়ের সাথে কথা বলবো, মাঝখান থেকে দুই একটা গরুর দরদাম আলোচনা করবো। ভাইয়া প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এবং ভাইয়া কত দিচ্ছেন? বড় ভাই এটার দাম কেমন?
এইটার দাম কেমন এখনো তো বলতেছে না ভাইজান।
আচ্ছা, আপনি কত দিয়েছেন দাম?
দাম তো দিচ্ছি 85।
85 দিচ্ছেন। আলোচনা জায়গা আছে তো না, একটু দরদাম করতে পারবে। সুন্দর। ওজন কেমন হবে ভাই আইডিয়া?
ওজন মনে করুন 2 মণ,
2 মনের কাছাকাছি আছে। আচ্ছা, আর এটা কত দিচ্ছেন?
একই দাম।
একই দাম। তো সুন্দর। দর্শক, দুটা এরে সার দেখাচ্ছিলাম, যারা সার খুঁজতেছেন, যেহেতু আইডিয়া পেয়ে গেছি, এগুলো হয়তো 65, 60, 70-এর মধ্যে আপনারা কিন্তু সংগ্রহ করতে, দরদামের উপরে আপনারা একটু আলোচনা করবেন।
হ্যাঁ ওই বড়িতে দুইটা মারো।
চাওয়া দামে কিন্তু গরু বিক্রি হয় না, একটু আলোচনা করতে হবে আপনাদেরকে। হয়তো 2-4-5 হাজার কম বেশি হবে, এর মধ্যে কিন্তু আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাশে কিন্তু এরকমই, এগুলোর যেহেতু সবগুলো প্রায় সেম সেম ক্যাটাগরিজের গরু, এর মধ্যে কিন্তু দুই একটা গরু আছে খুব সুন্দর। এই একটা এর সারটা বেশ চমৎকার, একদম
আরে আঙুল ছিলাম মান্যের
এটা এটা সুন্দর একটা গরু, বেশ ভালোই দেখতে পাচ্ছি। গবাদি পশুর কালেকশন কিন্তু সুন্দর। এগুলো 85 চাই আর কি ওনারা, হয়তো 5,000 6,000 টাকা কম নিতে পারবেন আপনারা, 85 করে চাইতেছে বেশ।
আর হলো কি নি তোমার না দিব না দিব।
তো এদিকেও কিন্তু আরো ভালো কিছু গবাদি পশু আছে, একদম বেশ ভালোই মুরব্বীরা দরদাম করতেছেন।
সেদিকেও গরুর কালেকশন আছে। গরমে খুব অবস্থা মানে বিভৎস বিভৎস অবস্থা গরমে। এদিকেও কিন্তু বেশ ভালো গরু রয়েছে। যারা সংগ্রহ করতে চান আসলে বাজারে চলে আসতে পারবেন।
ও ভাই দেখানে দেখানে
আজকে না দেখালে তো আমি বাজারে ঘুরতেছি না বড় ভাই।
কি জিনিস কোন চ্যানেল?
এটা হচ্ছে আজকের বাজার দর YouTube channel, YouTube, Facebook, toffee, Instagram, এগুলোতে আমাদের ভিডিওগুলো দেওয়া হয়।
YouTube channel.
চারটা প্ল্যাটফর্ম।
আর লাইভে হয়তো কোনোদিন দেখিনি, তোমার টিভিতে দেখাইছো
আপনার পকেটে দেখতে পাচ্ছি একটা ওই বাটন ফোন দেখা যাচ্ছে। আপনি তো বাটন ফোনে আমাদেরকে দেখতে পাবেন না, আপনার একটা অ্যান্ড্রয়েড কিনতে হবে,
না?
টাচ লাগবে, টাচ।
একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে হবে।
ও তাহলে মোবাইল দিয়ে যাইতাম নাই,
মোবাইল
হ্যাঁ, মোবাইল দে।
এনে টিভিত নো।
দিয়ে চাইবে।
না, ইউটিভি, ইউটিভি,
টিভির জন্য আলাদা চ্যানেল আছে, টিভির জন্য।
আচ্ছা ভাই, আমি খরচ করতেন না, আমি হুদু দিয়ে
ইউটিভি লাগবে। না না, তুমি ইউটিউবে লাগবে তো, তুমি এটা দিয়ে কেমনে দেখবে? তুমি এটা দিয়ে কেমনে দেখবে? এটা তো দেখা যায়।
আর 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 ভাই কি আর করে ইয়া কিনে দিবে না,
হ্যাঁ, টাচ কিনে দিব প্রয়োজনে, প্রয়োজন একটা টাচ কিনে দিব।
এমবি কিনে দিলে খবর বাদ দিয়েছে।
হ্যাঁ, এমবি দিব। তোমার তো টাচ আছে না, এমবি কিনে দিব তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমবি কিনে দিতে হবে তাই তো?
টাচ কই, টাচ কই, এমবি কিনে দিব।
তো দর্শক একটু দুষ্টামি করলাম ভাইদের সাথে। তো গরুর দরদাম নিয়ে কথা বলি। আপনারা যারা সংগ্রহ করতে চান বাজারে চলে আসতে পারবেন। বাজারটা প্রতি শনিবারেই কিন্তু, বাজারটা প্রতি শনিবারে বসে কুমিরা, বড় কুমিরা।
অনেক ভালো বাজার। শনিবার কুমিরা, ছোট বড় কুমিরা।
বাজারে আসার ঠিকানা একটু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অলংকার থেকে আসবেন আপনারা 8 নম্বর এবং 17 নম্বর কিন্তু চলে আসতে পারেন বাজারটাতে। 8 নম্বর দিয়ে আসলে বাজারের সামনে নামতে পারবেন এবং 17 নম্বর বাসে যারা আসবেন তারা কিন্তু এসে ছোট কুমিরা নামতে হবে।
হ্যাঁ, ছোট কুমিরা নামতে হবে।
ওখান থেকে সিএনজি যোগে 10 টাকা ভাড়া নেবে এখানে। বড় কুমিরা বাজার বললে কিন্তু দেখাই দেবে। বাজারের হাসিল, যেহেতু আমি বাজার কর্তৃপক্ষের সাথে কথা বললাম এখন, ওনারা কিন্তু বলছেন যে সরকারের নির্দেশনা অনুযায়ী 5% আছে, কিন্তু একটু স্যাক্রিফাইস আছে বাজারটাতে, হাসিলের ক্ষেত্রে একটু কমায় রাখেন ওনারা।
হ্যাঁ,
আর গবাদি পশুর দরদামও দেখলাম যে আমার চোখে 60, 65, 70, 75, 80 এবং 1 লাখের প্লাস গরুগুলো কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, কমায় রাখ।
যারা দেশি এরে সারগুলো নিতে চান মোটামুটি 2.5 মণ 3 মণের, এগুলো প্রায় আপনার 85-90 মতো পড়বে।
হ্যাঁ, এরকম।
এতে করে দেখা যাচ্ছে যে বাজারে প্রায় 850 বা 900 টাকা করে কিন্তু গরুর কেজি পড়ে যাচ্ছে এখানে। তো আপনারা যারা বাজারে আসবেন ওইভাবেই প্রিপারেশন নিয়ে আসবেন, যেহেতু বাজারটা গরুর বাজারটা কিন্তু এখন খুবই ঊর্ধ্বমুখী। কারণ হচ্ছে খাবারের দামটা বেশি, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু অভিযোগ যে গরুর খাদ্যের দামটা একটু বেশি, 70 টাকা করে কেজি পড়ছে ভুসি নাকি গুঁড়া ভুসি 70 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ, ভুসি 70 টাকা।
তো একটু এই পাশে কিন্তু মুরব্বীরা রয়েছেন, ওনারা কি পরিমাণে দরদাম নিচ্ছেন বা কীরকম কি চাচ্ছেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত এটার দাম? হ্যাঁ, আচ্ছা, এখনো কাস্টমার বলে নাই। আপনি কত চাইছেন? 55 চাইছেন। আচ্ছা সুন্দর, 55 চাইছে। বেশ। ভাই কত চাইছেন এটা? কথা হচ্ছে একটু দেখি।
কি বল একটু দেখে উনি। বড় ভাই, এটার দাম কত চাইছেন? 50 চাইছেন, মানে মূলাইতে 50 না আপনার চাওয়া দাম 50? আচ্ছা দাম আচ্ছা 50। সুন্দর। দর্শক, এরকমই কিন্তু এই সাইজের গরুগুলোর দাম এরকমই, একটু আলোচনা করে নিতে হবে। আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনার গবাদি পশুগুলো সংগ্রহ করবেন। এদিকে কিন্তু সুন্দর একটা দেখতে পাচ্ছি ছোট সাইজের গরু, যারা নিতে চান আগ্রহী তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। বেশ ভালো কিছু গরু কিন্তু দেখছি। এইদিকেও কিন্তু আসলে চারিদিকেই গবাদি পশুর ছড়াছড়ি রয়েছে। মুরব্বীটার দাম কত? এটা 38। আর আপনার হাতের এটা 40, ওই পাশেরটা 45। দর্শক, এগুলো সব কিছু চাওয়া দাম না, আলোচনার জায়গা আছে নাকি? হয়তো 2-3 হাজার এরকম কম এদিক সেদিক হবে। আচ্ছা দর্শক, বিষয়টা হচ্ছে কি, আমি বাজারে আসতে আসতে আমার একটা আইডিয়া হয়ে গেছে, যার কারণে গরুর দাম এবং এটা সম্পর্কে একটা অভিজ্ঞতা চেষ্টা করি। ছোট ভাই, কত চাইছে এটা ভাই জার্সি? হ্যাঁ 70। জাত কি এটার? ফ্রিজিয়ান না জার্সি? আচ্ছা জার্সি। সুন্দর একটা জার্সি গরু দেখাচ্ছিলেন, বেশ ভালোই। এদিকে আবার ছোট সাইজের কিছু গরু রয়েছে, ছোট গরু। ভাই এটার দাম কত? 75,000 চাওয়া দাম। আলোচনা জায়গা আছে? দেওয়া দাম কেমন? মানে কাস্টমারের দাম চাওয়ার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, মূলামূলি করতে হবে। আচ্ছা সুন্দর। দর্শক, এরকমই বেশ কিছু ভালো গরু আমি দেখাচ্ছিলাম। যেহেতু এই গরুগুলোর দরদাম কিন্তু এর আগেও আমি একবার এসেছিলাম এখানে, আপনাদেরকে কিন্তু এগুলোর দাম দিতে পারিনি। এগুলোর একটু দরদাম, এটার বেচা বিক্রি হচ্ছে, এটা সুন্দর একটা বেচা বিক্রি হচ্ছে, বেশ ভালোই। এটা দামাদামি করতেছে, এটার কত দিয়ে বেচলো একটু কথা বলবো ওনাদের সাথে। সুন্দর, বেশ ভালোই।
কিনে আনতে কষ্ট হয়ে যাবে। না ভাই,
বেশ দরদাম হইলো গরুটার।
বছরে নেতা লোক গরু বাধ্য
একটা গরু, গরুটা কিন্তু সুন্দর, চমৎকার একটা গরু, বেশ ভালো, বেশ ভালো, সুন্দর। দর্শক দেখে একটু এটা নিয়ে আলোচনা করব। কত মূল্য নিলেন ভাই?
60,000 60,000 মূল্য
জি 75,000 টাকা। আচ্ছা 75 টাকা মূলাইছেন আপনি। আচ্ছা সুন্দর, 75,000 টাকা মূলাইছে। দর্শক, এখানে বিষয়টা হচ্ছে অনেক রকম লোক থাকে, একজ্যাক্ট দামটা আপনার যিনি মূলাইছেন মালিক এবং যিনি গরুর মালিক ওনার কাছ থেকে কিন্তু একজ্যাক্ট দামটা আপনি পাবেন।
কারণ হচ্ছে মূল মালিকের কাছ থেকে গরু সংগ্রহ করবেন, এতে করে আপনার সুবিধা হবে। বিষয়টা হচ্ছে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা বাজারের সার্বিক সুন্দর এবং আপনারা যেভাবে গরু সহজে সংগ্রহ করতে পারবেন ওইটা কিন্তু আপনাদেরকে জানানোর আমরা চেষ্টা করি। আমাদের ভিডিও ডিপেন্ড করে আপনারা বাজারে চলে আসবেন, পরবর্তীতে আপনারা কিন্তু আমাদেরকে দোষারোপ করবেন। আপনারা দেখে শুনে একদম যিনি মূল মালিক আছে বাজারের, যিনি গরুর মালিক আছে ওনাদের সাথে কথা বলবেন, এতে করে ভালো স্যাক্রিফাইস পাবেন। কারণ হচ্ছে আপনি একটা গরু কিনবেন, গরুটা দেখে শুনে আপনাকে অবশ্যই নিতে হবে। এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, এটার পাগুলো বেশ ভালো মোটা রয়েছে। পা মোটা মানে হচ্ছে গরুটা ভালো ওয়েট নিতে পারবে। এই গরুগুলোর কিন্তু বেশ সুন্দর এবং কালারফুল একটা গরু। যারা কোরবানির জন্য নেবেন তারা কিন্তু এই ধরনের গরু চুজ করতে পারেন, যারা অন্য হাটে নিয়ে বেচা বিক্রি করেন, কারণ লাল গরুর প্রতি একটা আকর্ষণ ভালো থাকে। তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আমরা বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলে কিন্তু একটা বাজারের ভিডিও তৈরি করি এবং বাজার কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কিন্তু আমরা বাজারে কখনোই ঢুকি না। তো আপনারা সবাই আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনারা গরু সংগ্রহ করবেন। বাজারের ফ্যাসিলিটি সম্পর্কে যদি একটু বলে দেই, বাজারটার হাসিল যদিও সরকারের নির্দেশনা অনুযায়ী 5%, কিন্তু বাজার কর্তৃপক্ষ এখানে কিন্তু একটা স্যাক্রিফাইসের জায়গা রেখেছেন, এটা প্রায় 4 থেকে 3%-এর মধ্যে কিন্তু ওনারা রাখছেন। এবং বাজারটা প্রতি শনিবারে বসে।
আরে হাজারে 2 টাকা, হাজারে 2 টাকা।
হাজারে 2 টাকা না, আমি বাজার কর্তৃপক্ষের সাথে ভাই কথা বলছি, হাজারে 3 টাকা 5% নির্দিষ্ট হাসিল বাজারের, সরকারি নির্দেশনা 5%, কিন্তু এখানে স্যাক্রিফাইস আছে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।